আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে বা কোরআনের আয়াত পড়া হবে সেটা হচ্ছে এই যে আমাদের দৈনন্দিন জীবনে যদি কোনো সমস্যা, কোনো মাসআলা পেশ আসে আমাদের ইসলামিক সমাজে, আমাদের মুসলিম সমাজে, তাহলে আমাদের করনীয় কি? যে কোনো বিষয়বস্তুর উপরে আমরা করি কি, গ্রামের মোড়লের কাছে যাই, মাতব্বরের কাছে যাই, তা এইগুলো ঠিক না। আসুন কোরআন থেকে শুনি। আইনের চূড়ান্ত সনদ হিসেবে কোরআন ও সুন্নাহকে নির্দিষ্ট করা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়া রাসূলি ইন কুনতুম তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বিলা। যার মানে হচ্ছে, অতঃপর তোমাদের মাঝে যদি তোমাদের মাঝে যদি কোনো মতবিরোধী সৃষ্টি হয় কোনো মাসলা মাসাইল বিষয় নিয়ে, তাহলে সেই বিষয়টি ফয়সালার জন্যে আল্লাহ ও তার রসুলের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া। মানে কোরআনে দেখতে হবে যে এই মাসলা বিষয়ে এই সম্পর্কে কোরআনে কি আছে। কোরআনে না পাওয়া গেলে হাদিসে দেখতে হবে হাদিসের মধ্যে কি আছে, নবীজির জিন্দেগিতে কি আছে, সাহাবাদের জিন্দেগিতে কি আছে। সাহাবাদেরকে এই জন্য দেখতে হবে, নবীজি বলেছেন মান তামাসসাকু বিসুন্নতিন তামাসসাকু বিসুন্নতি ও সুন্নতি খুলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নতকেও আঁকড়ে ধরো এবং সাহাবাদেরকে, আমার সাহাবাদেরকেও। ওই জন্যে যদি তোমরা আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান আনায়ন করো করে থাকো, এটাই উত্তম এবং চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের জন্যে অধিকতর উপযুক্ত। সূরা নিসা উনষাট নম্বর আয়াত। এটা সূরা নিসার উনষাট নম্বর আয়াত পড়া হলে এবং তার মানে পড়া হলে যে আমাদের ইসলামিক সমাজ, পৃথিবীতে সমাজ দুটো আছে, একটা হচ্ছে বেদিন সমাজ, একটা হচ্ছে ইসলামিক সমাজ, অর্থাৎ মুসলমান সমাজ। তো মুসলমান সমাজে যদি যখনই কোনো বিষয় সামনে আসবে, যেমন উদাহরণ দিয়ে বলি, একটা মেয়ে সংসার করছিল এক জায়গায়, পালিয়ে গিয়েছে, গিয়ে অন্য জায়গায় বিবাহ করে নিয়েছে। তো এ এখন এই সমাজে এই মশলাটা পিষে সেটা কি করতে হবে? আমরা কি করি কি, গ্রামের মোড়লের মাতব্বারের কাছে গিয়ে জিজ্ঞেস করি যে এই ভাই এই বিষয় হয়ে গেছে কী করা যায়? না, ওটা আপনাকে কোরআনে দেখতে হবে, অর্থাৎ মসজিদে আসতে হবে, ইমাম সাহেবকে জানাতে হবে যে এই মশলাটা কোরআনে কি আছে, এই মশলা বিষয়ে আমাদের শরিয়াতে কি আছে। ঠিক এরকমভাবে দ্বিতীয় মশলা, আমার বাড়ি জানাজা হয়েছে, জানাজা আমি পড়ালে ভালো হবে না আমার গ্রামে ইমাম সাহেব পড়ালে ভালো হবে, না আমরা যাকে বড় উস্তাদ বলে মনে করি, বড় শিক্ষক বলে মনে করি সে পড়ালে ভালো হবে? এই মশলাটা এখন এসছে, মশলাটা কী করণীয়? তো এটি মোড়ল মাতব্বারে আমার দল ভারী তা দেখলে হবে না, তাহলে বেদিন হয়ে যেতে হবে। কোরআনে আসুক, কোরআনে কি আছে, হাদিসে আছে কি আছে সেটা দেখতে হবে। ঠিক এরকমভাবে আমাদের জায় নামাজ সম্পর্কে আম পাবলিক একটা মাইয়েত মরে গেলে পাঁচ সাতশো লোক আসে, তার ভেতরে ফরজ নামাজ ধরো জোহর বাদ মাইয়েত মাটি হবে, জানাজা হবে, তো তার ভেতরে পঞ্চাশটা লোক নামাজ পড়তে যাচ্ছে, বাকি সাড়ে ছশো লোক কেউ নামাজ পড়তে আসেনি। তাহলে আমাদের শরিয়াত জানতে হবে যে এটা শরিয়াতে কি আছে। জানাজার নামাজটা হচ্ছে একটা মুস্তাহাব জিনিস, ফরজে কিফা, যেটা গ্রামের পাঁচজন আদায় করলে সবারই মওকুফ হয়ে যায়, সবাই গুনাহ থেকে বেঁচে যায়। আর যদি কেউ না আদায় করে তাহলে সবাই গুনাহগার হয়। কিন্তু ফরজ নামাজ যেটার জন্য পাঁচবার দিনে আজান দেওয়া হচ্ছে সেটাই কেউ আসে না, ওইটা ফরজ, না গেলে ক্ষতি হবে। কিতাবের মধ্যে লেখা হয়েছে এক ওয়াক্তে নামাজ ইচ্ছাকৃতভাবে বা অলসতার কারণে ছেড়ে দেওয়ার জন্যে এক লক্ষ অষ্ট এক কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। চিন্তা করেছেন? সেই বিষয়টা আমরা গুরুত্ব দিচ্ছি না, আমরা যেটা না পড়লে চলে যাবে সেইটি বিষয়ে গুরুত্ব দিচ্ছি। কাজ বন্ধ করে বাড়িতে বসে আছি মাটি দেওয়ার জন্য, কখন মাটি হবে দুটো মাটি দেবো কবরে। <laughs> তো এই জন্যে আমাদেরকে ইসলাম জানতে হবে। ইসলাম কোথা থেকে পাবো সেটা আল্লাহ বলে দিয়েছেন যে কোরআন থেকে পাবা, নবীজির হাদিস থেকে পাবা, সুন্নত থেকে পাবা, নবীজির জিন্দেগি থেকে পাবা। ওই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন, বলেন আমিন।